আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফাইন কালেকশন থেকে আপনাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে কোরবানিদের জন্য। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। শুধু কোরবানি ঈদ বলে ভুল হবে, কোরবানিদের পরে যেহেতু একটা ওয়েডিং সিজন, চাইলে সেই পারপাসেও কিন্তু নিয়ে নিতে পারছেন। এটা মূলত একটা গাউন, হ্যাঁ, এটা মানে অনেক রেঞ্জের একটা গাউন, বাট আজকে টোটালি ডিসকাউন্টে থাকবে। দেখেন এটা তো ফ্রি সাইজ না, 44-45 বডি, পুরোটা গর্জিয়াস কাজ করা, মিরর দিয়েও কাজ করা।
হ্যাঁ, ফ্রি সাইজ 44 পর্যন্ত
ব্যাক সাইড একটু দেখেন ভাইয়া, এই যে ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে চুড়িদারও আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে।
এই চুড়িদার আছে।
লম্বা কিন্তু এগুলো 52-54 প্লাস।
হ্যাঁ,
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা। কালার আছে টোটাল 4টা। এটা হচ্ছে স্কাই কালার, দেন বাকি কালার গুলো দেখাই। স্কাই ব্লু কালার, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারের মধ্যে। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2650 টাকা।
2650, 4000 4500 টাকা রেঞ্জের গাউন, 2650, একদম স্পেশাল অফার। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। 2650, front side back side heavy কাজ করা, সম্পূর্ণ বাহিরে। প্রাইস থাকছে অনলি 2650 ঈদ অফারে,
ঈদ অফারে ডিসকাউন্ট সময় আছে।
7 দিনের জন্য, ঠিক আছে। এটা দেখেন মিন্ট কালার, এই যে হেই সেম 2650 টাকা, তাই না?
হ্যাঁ, 2650।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফাইন কালেকশন। আমি শপের নাম আর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে আপনার 8889, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।